আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো একটি solar ips. এই আইপিএসটি বাজারের সেরা, একদম আপনাদের পছন্দনীয় একটি আইপিএস। সবচাইতে বেশি বিক্রি হয় এই আইপিএসটি। এটা হলো smarten ব্র্যান্ডের 1100 VA MPPT charge controller সহ একটি আইপিএস। MPPT চার্জ কন্ট্রোলার থাকলে কি কি সুবিধা পাবেন আমি একটু বলি। যেমন আপনারা প্যানেল লাগিয়েছেন 500 ওয়াট, এখান থেকে 20 এম্পিয়ার নামতেছে, এটা কিন্তু বুস্ট করে সেটা 30 বা 35 এম্পিয়ারে আপনাদের সাপ্লাই দিবে। এটার ফ্যাসিলিটি হলো এটা। আর একটা সুবিধা হলো এটাতে 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুই প্যানেল উভয়ই চার্জ করতে লাগাতে পারবেন, এখানে সেট করতে পারবেন, স্বয়ংক্রিয় চার্জ হবে। 12 ভোল্টের চাইতে যদি 24 ভোল্ট প্যানেল আপনারা লাগান, 330 ওয়াটের দুইটা প্যানেল, তাহলে 660 ওয়াট হবে, ভালো একটা এম্পিয়ার পাবেন। এই আইপিএসটির গুণাগুণ আসলে অনেক, মানে খুবই ভালো আর কি। এই আইপিএসটি আমি অনেকগুলো বিক্রি করেছি। এটার বিক্রয় পরবর্তী সার্ভিস সেবা সেটা নিশ্চিত, কোনো ঝামেলা নাই। 2 দিন বা 3 দিনের ভিতরেই এই মালগুলো আমরা সার্ভিস দিয়ে দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না। প্রিয় দর্শক, এটা 1100 ভিএ হলেও এটার লোড ক্যাপাসিটি 756 ওয়াট। আপনারা যারা 5টা সিলিং ফ্যান চালাবেন, 10টা লাইট একসাথে চালাবেন, তারা কিন্তু এটা চালাতে পারেন। আর যদি সাথে সিসি ক্যামেরা, কম্পিউটার থাকে, তাহলে একটা বা দুইটা ফ্যান কম চালাবেন, তাহলে কোনো সমস্যা নাই। এক কথায় লোডটা 750 বা 756 ওয়াটের মধ্যেই রাখতে হবে, কোনো সমস্যা নাই। এই মালটি 12 ভোল্ট একটা ব্যাটারি দিয়ে চলে। যদিও 12 ভোল্ট 24 ভোল্ট দুই প্যানেলই সাপোর্ট করে, কিন্তু ব্যাটারি 12 ভোল্ট একটা, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এই আইপিএসটি এক ভদ্রলোক আমাদের কাছে কিনতে এসেছেন সুদূর সাভার থেকে। ভাইজানের মুখে একটু কথা শুনি। ভাইজান বলেন তো, আসলে এত দোকানপাট থাকতে আমার এখানে কিভাবে?
না, আসছি আপনার ভিডিও দেখছি আমি মোবাইলে, ভিডিও দেখাতে ভালো লাগছে আপনার সার্ভিস দিক দিয়ে, যার কারণে সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনার কাছে আসা আইপিএসটার জন্য নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, যাতে ভালো সার্ভিস হইলে আর আপনাদের সাথে নেক্সট আরো যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এভাবেই আসলে প্রচারেই প্রসার। এ ভাইকে আমি যদি একটা ভালো মানের আইপিএস দিতে পারি, এনার দেখা দেখি বা এনার মুখের একটা কথা শুনে আরো 10 জন লোক কিন্তু উৎসাহ পাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, তা তো অবশ্যই, সেটাই।
ভাইজান যে আমার এখানে আসছেন, আসলে কথার সাথে কাজের মিল পাইছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই মিলবে কাজে।
আমি ভিডিওতে যেমন বলি আমাকে তো ওইভাবে পাইছেন ইনশাল্লাহ।
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যা বলছিলেন কথা কাজে মিলছে।
যাই ইনশাল্লাহ, ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
দোয়া করি আপনার আইপিএস ভালো চলুক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক, এটা একটা কাস্টমার রিভিউ ভিডিও ছিল। আর এই মালগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই মালটির মূল্য নিচ্ছি মাত্র 20,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না।
20,000 টাকা মূল্যে আপনারা এই আইপিএসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা দূর দূরান্তে কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।